আপনার সোনামণি দিন দিন মোবাইলে আসক্ত হয়ে পড়ছে এবং শিক্ষা সামগ্রী পাঠ্যপুস্তক থেকে অমনোযোগী ও দূরে সরে যাচ্ছে। আপনার সোনামণির জন্য এমআর শপ নিয়ে এলো মোবাইলের বিকল্প digital L C D writing monitor tab ও ম্যাজিক কপিবুকের সমন্বয়ে একটি প্যাকেজ। এর সাথে একটি রুবিক্স কিউব পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। এই প্যাকেজে থাকা অরিজিনাল digital এলসিডি রাইটিং ট্যাবটিতে যে কোনো লেখা বা আর্টের পরে ডিলিট বাটনে প্রেস করলেই সব মুছে যাবে। এতে আপনার সোনামণি মজায় মজায় লিখতে ও শিখতে পারবে সব সময়। আমাদের একশো পার্সেন্ট অরিজিনাল চায়না রাইটিং ট্যাবটিতে লেখার সময় লেখা বিভিন্ন কালার ধারণ করে। এতে থাকা ম্যাজিক কপি বুকের মাধ্যমে আপনার সোনামণি মজার ছলে শিখবে এবং লিখবে খুব সহজে। আপনার সোনামণি বইতে খাঁজ কাটা অক্ষরের ওপর হাত ঘুরিয়ে লিখতে পারবে এবং লেখার পাঁচ মিনিট পরেই তা আবার মুছে যাবে। এটি আপনার সোনামণির হাতের লেখা সুন্দর করে এগিয়ে রাখবে সবার থেকে। আরও থাকছে একটি রুবিক্স কিউব, যা আপনার সোনামণির মেধা বিকাশের সহায়তা করবে। আমাদের রয়েছে সারা দেশে free cash on home delivery সুবিধা। প্যাকেজটি অর্ডার করতে মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।